নমস্কার বন্ধুরা, দীপ্তি কিচেনে স্বাগত। আমি এই গাছ কলা গাছ থেকে মোচা নিয়ে এসেছি। মোচা আমার কাটা হয়ে গেছে, মোচার একটা রেসিপি করব। আমি মোচা কেটে নিয়ে যাচ্ছি বাড়িতে।
আমি মোচা কেটে নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হবে মোচার চপ কারি। এই রেসিপিটা খুব ভীষণ সুন্দর হয়। এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসুন,
এই এগুলোকে আমি ছাড়িয়ে নেবো। এই যে ডাঁটিগুলো এইভাবে আমি ছাড়িয়ে নেবো একটা একটা করে। এই যে এইগুলোকে এইটা বাদ দিতে হবে, আর এই যে শক্ত অংশটা আছে এইটাকে বাদ দিতে হবে। এগুলো শক্ত, এগুলো খায় না। এইভাবে সব মোচাটাই আমি খুলে খুলে ছাড়িয়ে নেবো। এই যে এগুলো ছাড়িয়ে নেবো, এগুলো ছাড়িয়ে নেবো। দিয়ে এইভাবে এইভাবে সব ছাড়িয়ে নেবো। দিয়ে আমি বঁটির সাহায্যে এগুলোকে কুচিয়ে নেবো। দিয়ে এগুলোকে জলে দিয়ে রেখে দেবো একটু নুন দিয়ে।
মোচাগুলো আমার কুচানো হয়ে গেল। এবার আলুও চার পাঁচটা আমি কুচিয়ে নিয়েছি। ভালো করে জলে দিয়ে কুকারে দিয়ে কুকারে একটু জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেবো। আলু আর ইয়ে মোচা আমার সিদ্ধ হয়ে গেছে। এতে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর চিনি আর সামান্য নুন দিয়ে এটাকে মাখিয়ে নেবো। যে ভাজা মশলা দিয়ে দিয়েছি, এবার আদা দিয়ে দিলাম, এটাকে মাখিয়ে নেবো। আর একটা বাটিতে আমি বেসন নিয়ে নিচ্ছি পরিমাপ মতো। আমি ভালো করে আলু আর মোচা মেখে নিয়েছি মশলা দিয়ে। এবার আমি চপ আকারে তৈরি করে নিলাম। এবার বেসন গুলিয়ে নিয়েছি, এবার তেলও চাপিয়ে দিয়েছি। এবার গরম গরম চপ তৈরি করব। তেলে দিয়ে দিয়ে দিলাম। আমি একে একে গরম তেলে দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে নিচ্ছি। আস্তে আস্তে করে উল্টে নিতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আমি এবার উল্টে পাল্টে নিচ্ছি। উল্টে পাল্টে এটা ভালো করে ভেজে নেব। একটু লাল ভাব আসবে, উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর হয়ে এসেছে। এবার আমি এগুলোকে ঝাঁঝরি করে তুলে নেব। আমি ঝাঁঝরি করে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর আর এক খোলা দিতে হবে, তুলে নিলাম। এরপর আর এক খোলা একইভাবেই দেবো।
সবগুলি দিয়ে দিলাম। আমি খুন্তির সাহায্যে একইভাবেই নেড়ে চেড়ে নিচ্ছি, উল্টে পাল্টে নিচ্ছি। এগুলো আর হয়ে এসেছে, আমি ঝাঁঝরি করে তুলে নিচ্ছি। এবং কত মুচমুচে হয়েছে, আমি তুলে দিলাম বাটিতে। দেখুন কত সুন্দর লাগছে।
আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দেবো, মোচার চপ কারি তৈরি করব।
সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। আমি ভালো করে নেড়ে নিচ্ছি।
কারির জন্য আমি এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নিয়েছি,
এটা আমি দিয়ে দিলাম তেলেতে। এটা আমি ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। একটু একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা নরম হয়ে যাবে। একটা তেজপাতা ফেলিয়ে দিচ্ছি এতে। পাঁচ ছ কুচি রসুন নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি তেলে।
ভালো করে এর সঙ্গে নেড়ে ভেজে নিচ্ছি।
খুব সুন্দর রসুনের একটা গন্ধ আসছে। আমি জিরে ধনে পাইল করা আছে, মশলা দিয়ে দিচ্ছি, গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর অল্প করে আরেকটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা কমা বাড়া করে নিতে পারবেন। এখানে আমি চিনি দিচ্ছি পরিমাণ, আদা নিয়েছি, আদাটা দিয়ে দিচ্ছি।
এখানে মতো
আদাটা আস্তে আস্তে তেল ছেড়ে আসছে, জল দিয়ে দিলাম, একটু জল দিচ্ছি পরিমাণ মতো।
একটু সামান্য একটু নুন দিয়ে দিলাম, অল্প করেই নুন দিয়েছি, আর একবার দিতে হবে নুন। ভেজে নিয়েছি মোচার চপ, আমি দিয়ে দেবো।
সবগুলো এতে দিয়ে দিচ্ছি।
একে একে সবগুলোই দিয়ে দিচ্ছি চপ।
বন্ধুরা, আপনারা এইভাবে তৈরি করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এটা মিনিট দুয়েক ফুটিয়ে নেবো, তাহলেই আমার তৈরি হয়ে যাবে। একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু। আমি এই গরম মশলাটা ছড়িয়ে দিচ্ছি, হয়ে গেছে। গরম মশলা গুঁড়ো এক চামচ মতো আছে, দিয়ে দিলাম।
আর এবার নামাবার শেষে একটু গরম মশলা দিয়ে দিলাম, একটা অন্যরকম গন্ধ আসে, খেতে ভালো লাগে। এই রেসিপিটা একটু মাখো মাখো হবে, মাখো মাখো হলে খেতে ভালো লাগবে। ভাত রুটির সাথে পরোটার সাথে খেতে ভালোই হয়।
একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো হাতাই করে। দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন আমি নামিয়ে এইভাবে তৈরি করবেন, খেতে খুব ভালো হয়। খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। কিচেনকে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন।
একদম রেডি হয়ে গেল। আমি এবার পরিবেশন করব।